ওকে, আমাদের আট নম্বর অঙ্কটা, আট নম্বর অঙ্কটাতে যেটা বলা হচ্ছে, এখানে মান নির্ণয় করো ওয়ান মাইনাস কট স্কোয়ার ষাট degree divided one plus cot square ষাট ডিগ্রি। তো ওয়ান মাইনাস কট স্কোয়ার ষাট divided one plus cot square ষাট। তো দেখো এখানে আমাদের কট ষাট ডিগ্রির যে মানটা সেটা হলো ওয়ান বাই রুট থ্রি। তো এখানে যদি এই মানটা আমরা বসাই ওয়ান বাই রুট থ্রি এটার উপরে স্কোয়ার, যেহেতু স্কোয়ার ছিল স্কোয়ারটা দিয়ে দিলাম, আর এখানে হচ্ছে ওয়ান বাই রুট থ্রি এটার উপরে স্কোয়ার, এই স্কোয়ারটা দিয়ে দিলাম। তো এখান থেকে ওয়ান ডিভাইডেড এই স্কোয়ার আর রুট চলে যাবে, one by three one by three হবে। তো নিচে যদি লসাগু করি এখানে হবে থ্রি থ্রি প্লাস ওয়ান, আর নিচে হবে হচ্ছে থ্রি থ্রি মাইনাস ওয়ান। তো এখান থেকে আমরা যেটা পাবো আসলে এই থ্রি এই থ্রি কাটবে, এখানে পাবো টু, নিচে হবে ফোর। তো এখান থেকে হচ্ছে আমাদের সর্বশেষ যে মানটা ওয়ান মাইনাস কট স্কোয়ার ষাট degree one plus cot square ষাট ডিগ্রি, এটা ইকুয়াল টু হাফ। এটা আমাদের অ্যান্সার। নেক্সট নয় নম্বর প্রশ্ন, tan forty five degree into sine square ষাট ডিগ্রি টেন তিরিশ ডিগ্রি ইন্টু টেন ষাট ডিগ্রি। টেন ফর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান, সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, এটার উপর স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দিলাম। টেন থার্টি ডিগ্রির মান one by root three, tan ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, এই রুট থ্রি এই রুট থ্রি কেটে যাবে, থ্রি বাই ফোর, এটাই আমাদের অ্যান্সার। তো নেক্সট ম্যাথ হচ্ছে দশ নম্বর। এখন আমরা দশ নম্বর ম্যাথটার সমাধান করব।
One minus cos square ষাট degree divided one plus cos square ষাট ডিগ্রি প্লাস সেক স্কোয়ার ষাট ডিগ্রি। তো এখানে আমাদের cos ষাট ডিগ্রির মান আমরা জানি, cos ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ। এগুলো ওই যে আমাদের ত্রিকোণমিতির যে চার্ট সেখান থেকে আমরা লিখছি, নাইন পয়েন্ট ওয়ানে এগুলো বিস্তারিত আলোচনা করা হয়েছে। আর সেক ষাট ডিগ্রি, এই সেক এবং cos একটা আর একটার উল্টা, তো সেক ষাট ডিগ্রির মান হবে হচ্ছে এটার উল্টা, তার মানে দুই। তো one minus half whole square one plus half whole square, এখানে হচ্ছে two whole square, one minus one by four one plus one by four plus two four, দুইয়ের উপর স্কোয়ার ফোর হবে। তো এখন যদি আমরা লসাগু করি উপরে এবং নিচে, তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে উপরে পাবো four, four minus one, four, four plus one plus four. তো এখান থেকে এই ফোর এই ফোর কাটবে, উপরে হবে হচ্ছে থ্রি আর নিচে হবে হচ্ছে ফাইভ, এখানে আমরা পাবো হচ্ছে ফোর। তাহলে এখানে যদি আমরা লসাগু করি, এখানে পাবো হচ্ছে তিন আর এখানে পাবো হচ্ছে বিশ, চার পাঁচে কুড়ি, টোয়েন্টি থ্রি বাই পাঁচ, এটা আমাদের answer. Number eleven, cos forty five degree, cot square ষাট ডিগ্রি, কোসেক স্কোয়ার তিরিশ ডিগ্রি। cos forty five ডিগ্রির মান হচ্ছে one by root two, cot ষাট ডিগ্রির মান হলো ওয়ান বাই রুট থ্রি, এটার উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দিলাম। কোসেক তিরিশ, কোসেক স্কোয়ার তিরিশ ডিগ্রি, এটার মান হচ্ছে টু, টু স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে one by root two, one by three, four.
তো এগুলোই ছিল আমাদের। এটা হচ্ছে four by three root two. তো নিচে হচ্ছে আমাদের রুট টু লিখতে রাখা যাবে না, তো উপরে এবং নিচে আমাদের রুট টু দিয়ে গুণ করে দিতে হবে। তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে four root two divided by six. তো এখান থেকে যদি আমরা কাটাকাটি করি two by three root two, এটা আমাদের অ্যান্সার। বারো নম্বর দেখাও যে cos square তিরিশ ডিগ্রি মাইনাস সাইন স্কোয়ার তিরিশ ডিগ্রি ইকুয়াল টু cos ষাট ডিগ্রি। তো আমাদের left hand side cos square তিরিশ ডিগ্রি মাইনাস সাইন স্কোয়ার তিরিশ ডিগ্রি। তো এখান থেকে আমরা লিখতে পারছি cos তিরিশ ডিগ্রির মান হচ্ছে root three by two square, sine তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ, এটার উপরে স্কোয়ার। তো three by four one by four, তো এখানে হবে ফোর, এখানে হবে three minus one, two by four half. এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইডের মান। যদি এখানে রাইট হ্যান্ড সাইডটা বের করি, রাইট হ্যান্ড সাইড হচ্ছে cos ষাট ডিগ্রি। তো cos ষাট ডিগ্রির মান আমরা জানি হাফ। তো এখানে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটাই প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সাইন ষাট degree into cos thirty degree plus cos ষাট degree plus sine thirty degree equal to sine নব্বই ডিগ্রি। লেফট হ্যান্ড সাইড হচ্ছে সাইন ষাট into cos thirty plus cos ষাট প্লাস সাইন থার্টি। সাইন ষাট এটার মান হচ্ছে root three by two, cos তিরিশ এটার মান হচ্ছে root three by two plus cos ষাট এটার মান হাফ, সাইন ষাট এটার মান হাফ।
থ্রি বাই ফোর, এই root three into root three, এটার মান হচ্ছে থ্রি, টু ইন্টু টু মানে হলো ফোর, এখানে হবে হচ্ছে ফোর, আর এখানে হবে হচ্ছে three plus one, four by four, এটা ইকুয়াল টু ওয়ান। আমরা যদি রাইট হ্যান্ড সাইডটা বের করি, রাইট হ্যান্ড সাইড সমান হলো সাইন নব্বই, সাইন নব্বইয়ের মান হলো ওয়ান। তো আমাদের লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটাই প্রমাণিত। আশা করি বুঝতে পেরেছ। চোদ্দ নম্বর, আমাদের লেফট হ্যান্ড সাইড হলো cos ষাট, cos তিরিশ, সাইন ষাট, সাইন তিরিশ। cos ষাট ডিগ্রির মান হাফ, cos তিরিশ ডিগ্রির মান হলো root three by two plus sine ষাট ডিগ্রির মান হচ্ছে root three by two, sine ত্রিশ ডিগ্রির মান হলো হাফ। তো এখানে হবে হচ্ছে টু, টু ইন্টু টু মানে ফোর, আর উপরে হবে রুট থ্রি, উপরে রুট থ্রি, নিচে হলো four, four root three plus root three, এটা হলো two root three divided by four. এটার সাথে যদি কাটি রুট থ্রি বাই টু, এটা হলো লেফট হ্যান্ড সাইডের মান। আর রাইট হ্যান্ড সাইডে যেটা দেওয়া আছে সেটা হলো cos ষাট ডিগ্রি, cos তিরিশ ডিগ্রি, সরি cos তিরিশ ডিগ্রির মান হলো রুট থ্রি বাই টু। তো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটাই প্রমাণিত।
নাম্বার পনেরো, লেফট হ্যান্ড সাইড সমান দেওয়া আছে সাইন থ্রাইস এ, সাইন এর মান হলো ফিফটিন, তো সাইন ফিফটিন ডিগ্রি মান হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ, এটার মান হচ্ছে one by root two. Right hand side হলো cos three into fifteen cos forty five, তো এটার মান হলো one by root two. Left hand side সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। সাইন টু এ এটা হলো লেফট হ্যান্ড সাইড, তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো sine two into forty five degree, forty five degree মানে হলো তার মানে নব্বই, সাইন নব্বই মানে হলো ওয়ান। তো এখন আমরা right hand side two tan A divided one plus tan square A, তো এখানে হচ্ছে টু ইন্টু টেন ফর্টি ফাইভের মান ওয়ান, ওয়ান প্লাস ওয়ান মানে ওয়ান স্কোয়ার ওয়ানই হবে, দুই বাই দুই এখানে ওয়ান। তো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটাই প্রমাণিত। এগুলো অনেক সহজ, জাস্ট ভ্যালু বসাতে হবে, ভ্যালুগুলো জানা থাকলে হয়ে যাবে। লেফট হ্যান্ড সাইড হচ্ছে টেন টু এ, এর মান হলো থার্টি, টেন ষাট, এটার মান হচ্ছে root three. Right hand side এটা হচ্ছে two tan A one minus tan square A, এর মান হলো থার্টি। তো এখানে হচ্ছে টু ইন্টু টেন থার্টির মান হচ্ছে আমাদের one by root three, one by three, মানে ওয়ান বাই রুট থ্রি এটার উপরে হোল স্কোয়ার আর কি। তো এখান থেকে আমরা যদি ক্যালকুলেশনটা করি, two by root three divided one minus one by root three, তো এখান থেকে টু বাই রুট থ্রি নিচে three, three minus one two. তো এটা যদি এখন আমরা উল্টে দেই, ভাগ চিহ্নটা পরিবর্তন করি গুণে, এই টু বাই রুট থ্রি এখানে হয়েছে থ্রি বাই টু, এই টু এই টু কেটে যাবে, থ্রি বাই রুট থ্রি, এই থ্রিকে লেখা যায় root three into root three divided root three, তাহলে এটা এটা কাটবে, এখানে আমরা পাবো হচ্ছে রুট থ্রি। এটাই আমাদের অ্যান্সার। তো এখানে আমাদের কি দাঁড়ালো, লেফট হ্যান্ড সাইড সমান right hand side. Left hand সাইডে আমরা রুট থ্রি প্রমাণ করছিলাম, রাইট হ্যান্ড সাইডে আমরা রুট থ্রি প্রমাণ করলাম। আঠারো নম্বর, লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে cos two A, cos two into এর মান হলো ষাট, cos একশো বিশ। তো এটা যদি ক্যালকুলেটারে তোমরা পুট করো তাহলে পাওয়া হচ্ছে minus half, one minus tan square ষাট, ওয়ান প্লাস টেন স্কোয়ার ষাট। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো এখানে one minus root three whole square root three whole square, তো এখান থেকে আমরা পাবো হচ্ছে মাইনাস টু ফোর হাফ। তো এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটা আমাদের প্রমাণিত। আশা করি তোমরা ধরতে পারছো ব্যাপারটা।
উনিশ নাম্বার উনিশ নাম্বার যে প্রশ্ন, cos A plus B equal to one equal to two sine A minus B এবং এ বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে A equal to forty five, B equal to fifteen. তো এখানে দেখো আমাদের দুইটা পার্ট, এটা একটা পার্ট, আবার এইটা একটা পার্ট। তো আমরা এখান থেকে two cos A plus B এটা ইকুয়াল টু ওয়ান, তাহলে এখান থেকে আমরা cos A plus B এটা সমান লিখতে পারি হলো half, cos A plus B থাকলো, এই cos ষাট ডিগ্রি এটা মানে হলো হাফ। তো এখান থেকে আমরা এ প্লাস বি উভয় পক্ষ থেকে cos তুলে দিলাম, এটা সমান লিখতে পারবো ষাট, এটা হলো নাম্বার ওয়ান। আবার দ্বিতীয় যে অংশটা সেটা হচ্ছে two into sine A minus B equal to one, এটা ইকুয়াল টু আমরা পাবো হলো ওয়ান। এ মাইনাস বি টুটা পার করে দিলাম, হাফ হলো। তো এখান থেকে আমরা লিখতে পারবো সাইন এ মাইনাস বি এটা সমান হবে হচ্ছে সাইন অফ তিরিশ ডিগ্রি। তো সাইন সাইন চলে গেল, এ মাইনাস বি এটা সমান লিখতে পারবো হলো তিরিশ। এখন সমীকরণ এক এবং দুই যদি যোগ করি, এক এবং দুই যদি যোগ করি তাহলে আমরা যেটা পাবো এ প্লাস বি এটা ইকুয়াল টু ষাট, এ মাইনাস বি এটা ইকুয়াল টু থার্টিন। তো এটা চলে যাবে, টু এ ইকুয়াল টু হবে হচ্ছে নব্বই, এ ইকুয়াল টু পাবো হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। এবং এর মানটা যদি দুই নম্বর সমীকরণে বসাই, A equal to forty five degree দুই নংয়ে বসিয়ে পাই, দুই নং বা এক নং যে কোনোটাতেই বসানো যায়, সমস্যা নাই।
তাহলে forty five degree minus B equal to thirty, তাহলে বি ইকুয়াল টু আমরা পাচ্ছি হলো ফিফটিন। তো দেখো এখানে আমাদের যেটা প্রমাণ করতে বলছে সেটা প্রমাণ হয়ে গেছে, A equal to forty five, B equal to fifteen, forty five fifteen. অতএব এ সমান ফর্টি ফাইভ, বি সমান ফিফটিন, এটাই আমাদের অ্যান্সার। তো সবাইকে ধন্যবাদ।